মহাসমারোহে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন খয়রাশোলে। আজ পনেরোই আগস্ট সমগ্র দেশ জুড়ে মহা সমারোহে পালিত হচ্ছে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ব্লক, থানা সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ক্লাব সংগঠন সমূহ নানান কর্মসূচির মাধ্যমে দিনটি পালনের খবর পাওয়া যায়। এদিন খয়রাশোল ব্লক চত্বর অফিসে জাতীয় পতাকা উত্তোলন করে বিডিও ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি ও পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর। খয়রাশোল থানায় জাতীয় পতাকা উত্তোলন করেন ওসি শেখ কাবুল আলী। অন্যদিকে লোকপুর থানায় পতাকা উত্তোলন করেন ওসি পার্থ ঘোষ। উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি খয়রাশোল থানা লাগোয়া বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী। তাছাড়াও ছিলেন সমাজসেবী মাধব চন্দ্র লাহা, অবসরপ্রাপ্ত শিক্ষক সুবল চন্দ্র মণ্ডল, লোকশিল্পী নারায়ণ কর্মকার প্রমুখ। এদিন দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রম ও অভেদানন্দ সেবা মঙ্গলের তরফে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তিরত রোগীদের মধ্যে ফল ও মিষ্টির প্যাকেট বিতরণ করেন আশ্রম কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দজি মহারাজ, ব্রহ্মচারী অমৃত চৈতন্য মহাদেবানন্দ, সমাজসেবী সুকুমার মণ্ডল সহ অন্যান্যরা। উল্লেখ্য, দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের প্রাক্তন ছাত্র বর্তমানে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মেডিকেল অফিসার হিসাবে কর্মরত ডক্টর সৈয়দ সঞ্জয় হোসেন ও ওনাদের সঙ্গে ছিলেন। আজকের কর্মসূচি সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দজি মহারাজ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda twenty.
আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম এবং অভেদানন্দ সেবামঙ্গল হাসপাতালের তরফ থেকে যে সমস্ত পেশেন্টরা ভর্তি আছে মানসের এবং নাকড়াকোন্দা হসপিটালে, আমরা তাদেরকে আজকে ফল এবং হরলিক্স আমরা দেওয়ার জন্য আমরা এসেছি।
আজকে।
এখানকার ডাক্তারবাবুদের, বিএমএইচ সাহেবের এবং ডাক্তারবাবুর সহায়তায়, সমস্ত স্টাফদের সহায়তায় এই সে কাজটি এইমাত্র সম্পন্ন হলো। এই নাকড়াকোন্দা হসপিটালে প্রায় ত্রিশ হ্যাঁ একত্রিশ জন রোগীকে এবং আমাদের মানসের হসপিটালে তেত্রিশ জন রোগীকে আমরা আজকে ফল এবং হরলিক্স দিয়ে এলাম। এটা কিছুই না সামান্য, তবু আজকের এই বিশেষ দিনে তারাও একটু আনন্দ পাবে আর আমরাও নিজেকে দিয়ে ধন্য মনে করলাম। তারা গ্রহণ করেছেন। হ্যাঁ, সকলকে আমরা ঠাকুরের আশীর্বাদ পৌঁছে দিলাম। সবাই সুস্থ হয়ে উঠুক, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাক এবং স্বাধীনতা আনন্দ উপভোগ করুক, এই প্রার্থনা ঠাকুরের কাছে।